আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা নবম শ্রেণীর আইসিটি ষষ্ঠ সপ্তাহের যে নির্ধারিত কাজটা আছে সেটা কমপ্লিট করব। চলো আমরা প্রথমে নির্ধারিত কাজটা দেখে নেই, আমাদের কি কাজটা দিয়েছে। তো দেখো, আমাদের assignment বা নির্ধারিত কাজটা হচ্ছে কি, বর্তমানে কোভিড উনিশ উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষা কার্যক্রম চলমান রাখায় ই লার্নিংয়ের ভূমিকা বিষয়ক দুইশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করা। অর্থাৎ ই লার্নিংয়ের ভূমিকা আমাদের বর্তমানে কি কাজে লাগতেছে অথবা কেন আমাদের ভূমিকা রাখতেছে সে সম্বন্ধে দুইশো পঞ্চাশ শব্দের একটি প্রতিবেদন লিখতে হবে। তো চলো আমরা মূল অ্যাসাইনমেন্টটাতে চলে যাই, কিভাবে আমরা এটা। তো দেখো, আট জুন দুই হাজার একুশ বরাবর হবে এখানে প্রধান শিক্ষক, রংপুর জেলা স্কুল, রংপুর। বিষয়, বর্তমান কোভিড উনিশ পরিস্থিতিতে শিক্ষা কার্যক্রম চলমান রাখায় ই লার্নিংয়ের ভূমিকা সম্পর্কিত একটি প্রতিবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আপনার আদেশে কোভিড উনিশ পরিস্থিতিতে ই লার্নিংয়ের ভূমিকা বিষয়ক প্রতিবেদন তুলে ধরছি। বর্তমান কোভিড উনিশ পরিস্থিতিতে শিক্ষা কার্যক্রম চলমান রাখায় ই লার্নিংয়ের ভূমিকা দেখো, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই মহামূল্যবান সম্পদ ছাড়া কোনো মানুষ তথা জাতি জীবনের সার্থকতা লাভ করতে পারে না। শিক্ষা শুধুমাত্র বইয়ের পাতায় বা চার দেয়ালে বন্দিতে আবদ্ধ নয়। আধুনিক যুগের সূচনাকাল থেকে বিভিন্ন শিক্ষাবিদরা শিক্ষার পার্থক্য পদ্ধতিগত উন্নয়নের কথা বলেছেন, যা আমাদের ভবিষ্যতে কাজে লেগেছে। এমতো অবস্থায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যাপক প্রসারকে কাজে লাগিয়ে শিক্ষা ব্যবস্থার আঙিনায় আবির্ভাব ঘটেছে ই লার্নিং পদ্ধতি। পদ্ধতি এই পদ্ধতির মাধ্যমে ঘরে বসে আমরা শিক্ষাদান করতে পারছি এবং শিক্ষা গ্রহণ করতে পারছি। বর্তমান পৃথিবী কোভিড উনিশ নামক সমস্যায় জর্জরিত। এমতো অবস্থায় ঘরে বসে থেকে আমরা ই লার্নিংয়ের মাধ্যমে নতুন নতুন জিনিস শিখছি এবং আমাদের পড়াশোনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। কোভিড উনিশ পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় আমরা স্বাভাবিকভাবে শ্রেণী কার্যক্রম চালাতে পারছি না। এর ফলে শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য স্থায়ীভাবে বন্ধ হয়েছে। কিন্তু তাই বলে তো শিক্ষা কার্যক্রম থেমে থাকবে না। তাই এই পরিস্থিতিতে ঠেকাতে ই লার্নিং আমাদেরকে দিয়েছে এক অবিস্মরণীয় সুযোগ, যার মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান সম্মানিত শিক্ষকবৃন্দ ইউটিউব, ফেসবুক, গুগল ক্লাসরুম ইত্যাদি ব্যবহার করে প্রতিদিনের রুটিন মাফিক বিভিন্ন অনলাইন শ্রেণী কার্যক্রম সম্পন্ন করেছেন। আমরা ঘরে বসেই শিখতে পারছি। এছাড়াও গুগল ক্লাসরুমের মাধ্যমে আমরা প্রতিনিয়ত পরীক্ষা দিচ্ছি আমাদের নিজের মেধাকে যাচাই করার জন্য। অর্থাৎ ই লার্নিং বর্তমানে আমাদেরকে পড়াশোনার সুযোগ চালু করে দিয়েছে। শেষে দেখো, প্রতিবেদকের নাম আসাদ ইসলাম, শ্রেণী বিভাগ, রোল নং এবং রংপুর জেলা স্কুল, রংপুর। তোমরা এভাবে অ্যাসাইনমেন্টটা সম্পন্ন করতে পারবে। তো পরবর্তী কোনো assignment নিয়ে তোমাদের সাথে দেখা হতে যাচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।